আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমাদের এই চ্যানেলটি প্রাধান্য দেয়। তারই ধারাবাহিকতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন সংক্রান্ত news যেটা ঘোষণা করেছে নির্বাচনকমিশন, সেই নিউজটি এখন এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে আসছি। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে যে নিউজটি আপনাদের সামনে নিয়ে আসছি, চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। নির্বাচনের রোডম্যাপ আগামী সপ্তাহে আশা ইসির। চলুন এই নিউজটার বিস্তারিত ভেতরে কি লিখেছে। আগামী সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারবে বলে আশা প্রকাশ করেছেন নির্বাচনকমিশন অর্থাৎ ইসি। বৃহস্পতিবার বিকেলবেলা আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। জাতীয় নির্বাচনের বেশ আগে একটি পথনকশা ঘোষণা করে থাকে নির্বাচনকমিশন। নির্বাচনের প্রস্তুতিগুলো কোনটি কবে নাগাদ শেষ করা হবে, মূলত সেটাই থাকে এই পথনকশায়। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিতে ইতোমধ্যেই ইসিকে অনুরোধ করেছে অন্তর্বর্তীসরকার। ইসি সচিব সাংবাদিকদের বলেন, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদের আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারব। রোডম্যাপে কি থাকবে এমন প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, রোডম্যাপে কি কি থাকবে ওটা রোডম্যাপেই বলে দেবে। অংশীজনদের সঙ্গে সংলাপ, আইন বিধি সংশোধন সম্পর্কিত যাবতীয় তথ্য দেওয়া হবে, তবে এখন সুনির্দিষ্ট করে বলা সম্ভব হচ্ছে না। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে চায় অন্তরবর্তীসরকার। এজন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হয়েছে যেন কমিশন আগামী রমজান মাস শুরুর আগেই ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। ৫ই আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেই এই ঘোষণা দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটিতে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনারা সবাইকে মোবারকবাদ। সেই সাথে সাথে এই নিউজটা এ পর্যন্তই। এই নিউজটা প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো থেকে আপনাদের সামনে নিউজটা আমরা তুলে এনেছি। আপনারা এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো থাকবেন। সবার ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam।